তোমার সৃজন মাঝে খুঁজি তোমার, কাননে ফুলের হাসি স্নিগ্ধ মায়া। তোমার সৃজন মাঝে খুঁজি
আসসালামু আলাইকুম তাসনিয়া মা, এটা তুমি কি করছো?
স্নিগ্ধ মায়া।
ওয়ালাইকুম আসসালাম। মা, আমি তো ব্রাশ করছি।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করুন। তুমি তো পানির অপচয় করছো। এভাবে পানির কল চালিয়ে রেখে তুমি ব্রাশ করছো, এতে তো পানির অনেক অপচয় হচ্ছে। তুমি ব্রাশ শেষ করে তারপর পানি চালাও মা।
মা, কেন অপচয় হবে? আমাদের তো পানি শেষ হয়ে গেলে আবার ওই পানি আমরা খুব সহজেই তুলতে পারবো।
মা তাসনিয়া, পানি কোনো অফুরন্ত জিনিস নয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত। আর আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলোর কখনোই অপচয় করতে নেই।
আচ্ছা মা, আমি পানি অপচয় করব না। ব্রাশ শেষ করে তবেই পানির কল ছাড়বো।
মাশাল্লাহ, আমি গেলাম, তাড়াতাড়ি ব্রাশ করে খাবার খেতে এসো মা।
এরপর রহিমা চলে গেল।
মা চলে গেছে, এখন আমি আবারও পানি চালিয়ে ব্রাশ করব, বেশ মজা হবে।
তাসনিয়া, মা তাসনিয়া, খাবার খেতে এসো। খাবারগুলো সে কখন থেকে বেড়ে রেখেছি।
এই তো মা, আমি চলে এসেছি। মা, বাবা কখন আসবে? আজকেই তো বাবার কাজ শেষ করে ফেরার কথা, তাই না?
হ্যাঁ মা, একটু পরে তোমার বাবা চলে আসবেন। তুমি দ্রুত হাত ধুয়ে বিসমিল্লাহ বলে খাবার খাও।
মা, আমি হাত ধুয়েছি আর বিসমিল্লাহ পড়েছি, এখন খাবার খেতে দাও তো।
আমি জানি মেয়েটা হাত ধুইনি, মিথ্যা বলছে, কিন্তু এখন ওকে কিছুই বলা যাবে না, কারণ বললেই রেগে মেগে খাবার খাবে না। হে খোদা, তুমি আমার কন্যাকে সবকিছু বোঝার তৌফিক দান করো, ওর ওপর হেদায়েত বর্ষিত করো। কি হলো তাসনিয়া মা, খাবার কি মজা হয়নি? তুমি এভাবে খাবার না খেয়ে কেন উঠে পড়েছ?
আমার খাবার খাওয়া শেষ মা, আর খাবারগুলো বেশ মজাই হয়েছিল, আমি আর খাবো না।
কিন্তু মা।
এই তো বাবা চলে এসেছে, আমি যাই। বাবা আমার জন্য নিশ্চয়ই অনেক খেলনা এনেছে।
বাহারি শোভা পাহাড়ি
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তোমার মা কোথায়?
আমিও ভালো আছি বাবা। মা তো খাবার টেবিলে।
ও আচ্ছা, আমার অনেক খিদে পেয়েছে, আমি হাত মুখ ধুয়ে খাবার টেবিলে আসছি।
আসসালামু আলাইকুম। আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
ওয়ালাইকুম আসসালাম। না, আল্লাহর রহমতে সই সালামতে কাজ শেষ করে ফিরতে পেরেছে।
আলহামদুলিল্লাহ। আপনি তাহলে বসুন, আমি আপনার জন্য খাবার আনছি।
আস্তাগফিরুল্লাহ, এত খাবার কে নষ্ট করেছে রহিমা?
কে আবার, আমাদের মেয়েটা।
সে কি, এইভাবে খাবারের অপচয় করলো মেয়েটা, আর তুমিও কি কিছুই বললে না?
কি বলবো, মেয়েটা কোনো কথাই শুনতে চায় না। যতটুকু খেয়েছে, যদি বেশি বোঝাতে চাই তবে ওইটুকুও খাবে না। আমি কি করি? আল্লাহ রাব্বুল আলামিন কবে যে আমাদের কন্যাকে সবকিছু বোঝার তৌফিক দান করবেন কে জানে।
না না, মেয়েটাকে এইভাবে অপচয় করতে দেয়া যাবে না। ওকে আমাদের ইসলাম সম্পর্কে সবকিছু বোঝাতে হবে, তবেই তো মেয়েটা সবকিছু বুঝতে পারবে। আচ্ছা, তুমি আমাকে দ্রুত খাবার দাও, খাবার শেষ করে আমি মেয়েটার সাথে কথা বলবো।